হঠাৎ গুরুতর অসুস্থ ফেলুদা। হাসপাতালে ভর্তি আছেন অভিনেতা Sabyasachi Chakraborty. দিন কয়েক আগেই ছিল বড় ছেলে গৌরব ও পুত্রবধূ ঋদ্ধিমা ঘোষের একমাত্র সন্তান ধীরের অন্নপ্রাশনের অনুষ্ঠান। সেদিন শুধু উপস্থিতি ছিলেন না তিনি, সবটা যাতে ঠিকমতো হয় তার তদারকিও করেন সব্যসাচী। দাদুর খুব প্রিয় নাতি ধীর, ভালোবাসেন তার সঙ্গে সময় কাটাতে, তা ছেলে গৌরব আগেই জানিয়েছিলেন। তবে ঠিক কী কারণে সব্যসাচীকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে তা জানা যায়নি। শোনা গেছিল অভিনয় জীবন থেকে অবসর নিতে চলেছেন নাকি সব্যসাচী, তবে সেই খবর নিজেই ভুয়ো বলেছিলেন অভিনেতা। সম্প্রতি তাকে দেখা যেতে চলেছে দেবী চৌধুরানী সিনেমাতে। শুভ্রজিৎ মিত্র পরিচালিত দেবী চৌধুরানী ছবিতে হরবল্লভের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে সব্যসাচী চক্রবর্তীকে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।